মাখানোর সময় আমি সামান্য জল দিলাম। এইভাবে আমি বড়া ভাজার জন্য দিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, নতুন ইউনিক রেসিপি। এই হিংচা দেখতেই পাচ্ছেন, হিংচা দিয়ে আজকে চালের বাড়া চালের চালকে দু ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, চালকে বেটিয়ে নিয়ে চলে এসেছি শক্ত শক্ত করে, দেখতেই তো পাচ্ছেন দেখতেই পাচ্ছেন চালগুলোকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আর এই হিংচাই দেখতে পাচ্ছেন, এই হিংচা দিয়ে আজকে বড়া ভাজা রান্না করব। আপনার এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্তই দেখতেই থাকুন, স্কিপ না করে দেখবেন। একটি মজাদার রেসিপি, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই থাকুন, আমি হিংচাগুলোকে তুলে নিয়েছি, ধুয়েও নিয়ে চলে এসেছি। এরপর এগুলোকে আমি কেটে ফেলবো, আপনাদেরকে সেটা সেগুলো কেটে দেখাচ্ছি হিংচাগুলোকে। যেহেতু বড়া ভাজা রান্না করব, তার জন্য আমি ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি হিংচাগুলোকে কেমনভাবে কেটেছি, দেখতে তো পাচ্ছেন। যেহেতু হিংচাগুলোকে আগে থেকে ধুয়ে রেখেছিলাম, তার জন্য আর ধুলাম না, পরিষ্কার কাগজের মধ্যে আমি কেটে নিলাম। ওগুলোকে আমি একসঙ্গে এই চালের বাটার উপর আমি দিয়ে দিচ্ছি এখন, দেখতেই পাচ্ছেন। চালের বাটার উপর আমি নিয়ে নিচ্ছি সামান্য নুন, স্বাদ মতো নুন নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি যেহেতু বড়া ভাজা করবো তার জন্য বেশি করে পেঁয়াজ দিলাম, পেঁয়াজ কুচো দিলাম। এরপরে একসঙ্গে সবগুলোকে উপকরণ দিয়ে আমি মাখাতে থাকলাম। বন্ধুরা সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি, একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি, জল লাগবে। চালগুলো শক্ত শক্ত করে বেটিয়ে নিয়েছিলাম, মাখানোর সময় আমি সামান্য জল দিলাম।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি চাল বাটাগুলোকে কেমনভাবে মেখে নিয়েছি, চালের সঙ্গে হিংচাগুলোকে কেমনভাবে আমি মেখে নিয়েছি। এরপর আমি বড়া ভাজা রান্না করার জন্য উনুন জ্বালিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন উনুন জ্বালিয়ে ফেলেছি, কড়াই বসিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা যেহেতু গরম হয়ে গেছে তার জন্য আমি কড়াইটা বেশ তেলটাকে আমি চারদিকে ছড়িয়ে নিচ্ছি। বন্ধুরা আমি তেল যেহেতু দিয়ে দিচ্ছি বড়া ভাজার জন্য, আমি গোড়া গোড়া করে এইভাবে আমি বড়া ভাজার জন্য দিয়ে দিচ্ছি। আপনার তো সবসময় বেসনে খাচ্ছে, কিন্তু চাল দিয়ে এইভাবে বড়া ভাজা করবেন অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সব গোড়াগুলো আমি এইভাবে দিয়ে দিয়েছি। এটাই লাস্ট ছিল, এটাকে আমি মুছে পুছে দিয়ে দিচ্ছি। এরপর যেগুলো আমি আগে থেকে দিয়েছিলাম সেগুলোকে আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন একের পর এক এইভাবে বড়াগুলো উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে। বন্ধুরা এরপর বাটি দিয়ে আমি চিপটে নিচ্ছি যাতে ভেতরটা কাঁচা না থাকে, তার জন্য এইভাবে আমি বড়াগুলোকে চিপটে দিচ্ছি, বাটি দিয়ে চিপটে দিচ্ছি, দেখতেই তো পাচ্ছেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বড়া ভাজাগুলো কেমন আমি ভাজছি। আপনারাও এইভাবে বাড়িতে চেষ্টা করবেন কেমন হয়েছে। আমি যেমনভাবে যা যা উপকরণ দিলাম আপনারাও এইভাবে ভাজবেন, খুবই সুন্দর লাগবে। পান্তা ভাতে কেন, গরম ভাতেও খেতে ভালো লাগবে। এইভাবে আমি বারবার করে চিপটে চিপটে ভেজে নিচ্ছি, যাতে চিন্তা তো জানো তিতো তেতো ভাব করে, তার জন্য আমি চিপটে চিপটে একটু ভেজে নিলাম যাতে হালকা তেতো থাকে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন উল্টে উল্টে আমি ভেজেই নিয়েছি। আমার আজকে রান্না করা কমপ্লিট।